মাশাআল্লাহ, দেখুন ভালো পরিমাণে পুঁটি মাছই কিন্তু পাইছে ভাইয়া, প্রায় হাফ কেজি হবে, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের এলাকায় এখনও পানি ওরকমভাবে হয় নাই। দেখুন আমাদের বংশাই নদীতে একদম পানি কম। তো আমার এক ভাই, কাছে বড় ভাই, উনি আসছে আমাদের এলাকায় মাছ ধরতে। ওরকমভাবে মাছ হচ্ছে না, তারপরেও পুঁটি মাছ ধরতে আসছে। তো ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মৃদুল আহমেদ।
ভাইজান ঘাটাল থেকে আসছে। তো আমরা দেখি যে কি পরিমাণ মাছ ভাইয়া মারতে পারে। মাছ অলরেডি কিছু মারছে, তো আর আমি ভিডিও করতে পারি নাই। এখন সম্ভবত সময় 12টা বাজে, 1টা পর্যন্ত চেষ্টা করব যে দেখবো ভাইয়া কি মাছ ধরতে পারে। তো সবাই দেখতে থাকুন। এই যে দেখুন আমাদের জান্নাতি কিন্তু বলতে না বলতেই, এই দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের একটা পুঁটি মাছ তুলে ফেলছে। তো রেখে দাও। এই যে আর একটা মাছ তুলে ফেলছে, দেখুন মাশাআল্লাহ। রেখে দাও।
আপনার এই শিকারের ভিডিও দিলে তো
পরিমাণ কোন সময়। এই যে আর একটা টানে আর একটা মাছ, ওই কিন্তু টানা টানা মাছ তোলে, প্রত্যেক টানে টানেই খুব সুন্দর সাইজের মাছ। তো ভাইয়া ছিপটা অনেক বড় হয়ে গেছে, যার কারণে অনেক উপরে বসতে হচ্ছে, একদম কাছে মাছ ধরতেছে তো।
দূরে তো স্রোতের কারণে
এই যে আবার দেখুন, বলতে না বলতেই মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের পুঁটি আমাদের বংশাই নদীর। রেখে দাও। এই যে বাইরের বসিতে কিন্তু একটা ছোট একটা কাঁকড়া, এই যে দেখুন কাঁকড়া ধরা পড়ছে, খুব ডিস্টার্ব করতেছে কাঁকড়ায়।
হ্যাঁ কাকড়াই জলে দিতে দাঁড়িয়ে
হ্যাঁ, এই জান্নাতি কিন্তু এবার দেখুন কত বড় একটা মাছ ধরছে মাশাআল্লাহ, দেখুন কত বড় সাইজের পুঁটি মাছ। না রেখে দাও। ভাইটাতেও খাচ্ছে, দেখা যাক। আহা, এই ছিপটা একটু বড় হওয়ার কারণে ভালোভাবে টান দিতে পারতেছে না।
তাড়াতাড়ি নিয়ে বড় কারণে হ্যাঁ টান দিতে পারতেছে।
তো ছিপ যদি একটু ছোটো থাকতো তাহলে কিন্তু মাছ ভালোই উঠতো। হ্যাঁ, প্রথম ভাই কিন্তু ভালো মাছ মারছে প্রথম থেকে। আর বংশাই নদীতে একটা ব্যাপার যে আর কি, এই যে বসে থাকতে হয় না, মাছ খায় সব সময়, তাই না ভাইয়া?
হ্যাঁ, পুঁটি মাছ খুব খাইতেছে।
এই যে জান্নাতি দেখুন আবার কত বড় একটা মাছ ধরছে, আমাদের খুদে শিকারি একদম মাশাআল্লাহ দেখুন। তো আমরা কিন্তু 1 ঘন্টার একটা চ্যালেঞ্জ নিয়েছি, দেখি কয়টা মাছ ধরতে পারে। এই সাইডে হলো আমাদের ছোট বোন জান্নাতি, আর এই যে এই সাইডে হলো আমাদের ভাইয়া। তো ভাইয়া ছিপটা একটু বড় হওয়ার কারণে আর কি ওরকমভাবে ধরতে পারতেছে না।
সমস্যা।
এই যে আবার আবার দেখুন আবার মাশাআল্লাহ।
দেখুন ভিউয়ার্স কিভাবে আদার খায়, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন জান্নাতি, আমি যেই ক্যামেরাটা একটু মানে ওইদিকে দিছি যে কিভাবে খায় আদারটা, ওই সময় কিন্তু দেখুন মাছটা ধরে ফেলছে। এই যে ভাইয়াও কিন্তু একটা ধরে ফেলছে মাছ, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের পুঁটি মাছ। এই দেখুন সেই সাইজের, ভাইয়া কিন্তু একটা পুঁটি মাছ ধরে ফেলছে।
সাইজও অনেক খারাপ না,
দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের পুঁটি আর কি,
এত বড় বড় সাইজের পুঁটি উঠছে।
অনেক বড় বড় সাইজের পুঁটি উঠছে, তাই না?
হ্যাঁ সামনে থেকে, হ্যাঁ সামনে, যে সামনে আরো সামনে ওইখানে বড় বড় খাইতেছে, কাছে দিয়ে বড় পুঁটি খায়।
তো এখন কিন্তু ছোট ছিপ দিয়ে ভালো মাছ ধরতেছে, বড় ছিপ দিয়ে এখন সময় হয়ে সারে নাই আর কি। মাছ কিন্তু কোনো সময় বসে নেই আর কি, সব সময় খাচ্ছে।
না হ্যাঁ মাছ
এই যে ভাইয়াটাও খাচ্ছে, এ ভাইয়া কিন্তু এই যে তুলে ফেলছে একটা আমাদের নদীর পুঁটি আর কি। দেখুন তো আমাদের জান্নাতি অনেকক্ষণ যাবৎ মাছ পাচ্ছে না, দেখি কতক্ষণ পরে ধরতে পারে।
জান্নাতে বড়টা তোর যেটা দেশি পুঁটি বড়টা ডিমালা।
জান্নাতি ধরবে সব বড় বড়, ও ছোট ডিমালা মাছ ছাড়া ধরে না।
যে মুরব্বী করছে জান্নাতি মাছের লগে কথা কয়।
এই যে জান্নাতি কিন্তু বলতে না বলতে দেখুন ভিউয়ার্স কত বড় একটা দেশি পুঁটি ধরে ফেলেছে। আপনাদেরকে পুঁটির একটু হাতে নিয়ে দেখাই, এই দেখুন তাহলে বুঝতে পারবেন আমার হাত জোড়া একদম কত বড় একটা ডিমালা পুঁটি। দেওয়ার সাথে সাথেই কিন্তু খায়, একটু দেরি করে না। এই যে ভাইয়া কিন্তু আরেকটা উঠাই ফেলছে। এই যে সাইডে ভাইয়া একটু উঠাইছে, এই যে এই সাইডে দেখুন জান্নাতি কত বড় একটা পুঁটি ধরছে। তো জান্নাতি পুঁটিটা হ্যাঁ পড়ে গেছে, দেখুন মাশাআল্লাহ, দেখুন কত বড় একটা পুঁটি। দেখি জান্নাতি এটা। তো দুই সাইডে দুইজন জোড়া হিট। এই যে আবার তুলে ফেলছে জান্নাতি মাছ, এই দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের পুঁটিটাও।
এই যে ভাইয়াও কিন্তু এখন বড় একটা পুঁটি উঠাইছে, দেখেন দেখেন কত বড় একটা পুঁটি উঠাইছে, দেশি পুঁটি। যাস না, এই দেখুন কত বড় একটা দেশি পুঁটি উঠাইছে এই মাত্র। তো বর্তমানে কিন্তু খাল বিলে ওইরকম ভাবে পানি হয় নাই, যার কারণে এই পুঁটি মাছই ধরতে হচ্ছে। আর বড় মাছ যখন পাবো অবশ্যই আপনাদেরকে আপডেট দেবো। আমাদের বংশাই নদীতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়। এবার মাছ হয়েছে কিন্তু ওইরকমভাবে খাচ্ছে না, কারণ পানি একটু ঘোলা। তো দেখুন এবার কিন্তু পুঁটির সাইজটা একটু দেখুন আপনারা, কি সাইজের পুঁটি নদীতে হয়েছে এবার। ভাই কেমন লাগতেছে এই সাইজের পুঁটি ধরে?
হ্যাঁ, ভালো লাগতেছে খুব পুঁটি। এই সিজনে এরকম পুঁটি মাছ আমাদের এখানে তো পাওয়াই যায় না।
হ্যাঁ
খুব ভালো, এক হাত ভরে যায় এক পুঁটিতে।
মাশাআল্লাহ। তো ভাইয়া কিন্তু পাতিলে মাছ রাখতেছে, পরে আবার ওই জায়গায় রাখতেছে, কারণ ভাইয়া ছিপটা অনেক বড়, যার কারণে ওই জায়গায় নামতে পারতেছে না, নয় একদম সাইডে বসে মাছ ধরতে পারতো। অনেক উপরে উঠে মাছ ধরতে হচ্ছে আর কি। এই যে দেখুন, বলতে না বলতে এই যে আরেকটা মাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজের।
সাইজের পুঁটি এটা উঠতেছে।
দেখি ভাই একটু, ও এই দেখুন পুরো হাত ভরে যায়। এই দেখুন জান্নাতি আর একটা মাছ ধরে ফেলছে, ছোট পুঁটি। এই যে দেখুন ভাইয়া কত বড় একটা পুঁটি মাছ ধরছে। তো মাছটা নিয়ে মনে হয় একটু খেলা করলেন, তাই না?
এমনি আর কি
মাছটা নিয়ে একটু খেলা করলো। তো দেখুন মাশাআল্লাহ কি সাইজের পুঁটি।
সাইজ ভালো, এটা এক হাত ভরে গেছে পুরো।
হ্যাঁ এই দেখেন পুঁটিটা একদম এক হাত পুরা ভরে গেছে মাশাআল্লাহ। পুঁটি মাছ ধরলে কিন্তু ভালোই লাগে, কারণ পুঁটি মাছ একটু পর পর ধরতেই থাকে ধরতেই থাকে।
সময় কেটে যায়
এই যে দেখুন বলতে না বলতেই এই রে গেছে গা, ওটা
না, আর যা করো এই গেছে।
গেছে গা, ওটা কপালে নাই জান্নাতি। তো ভিউয়ার্স, আমরা ভাইয়া কিন্তু সকাল 9টা থেকে নিয়ে এখন প্রায় বেলা 12:30 বাজে মাছ ধরলো। তো দেখি ভাইয়া কতগুলো মাছ পেয়েছে। মাশাআল্লাহ দেখুন ভালো পরিমাণে পুঁটি মাছই কিন্তু পাইছে ভাইয়া, প্রায় হাফ কেজি হবে, তাই না?
হ্যাঁ, হাফ কেজির মতো সাইজ তো ভালো।
এই রে প্রায় হাফ কেজি পুঁটি মাছ পেয়েছে।
জান্নাতি তাড়াতাড়ি মাছ ধরো, তুমি মাছ ধরলে আমার মাছ উঠবো।
আর আমাদের জান্নাতি দেখবো কয়টা মাছ ধরছে, দেখি এদিকে দেখো, যাও যাও না যাও তুমি নিয়ে আসছেন তোমার এটা।
যান যান।
তো দেখেন জান্নাতি কয়টা মাছ ধরছে।
তো আমার একটু দেখাই, লাভ দেওয়া যায় না। দেখুন ও কিন্তু ভালো পরিমাণে পুঁটি মাছ ধরছে, প্রায় একদম। এই দেখাই আপনাদেরকে একটু, দেখুন কি পরিমাণে পুঁটি মাছ ধরছে, একদম বিগ সাইজের পুঁটি যেগুলা, একটা পুঁটি এক দুইটা পুঁটি দেখুন হাত ভর্তি। তো মাশাআল্লাহ আমাদের বংশাই নদীতে মোটামুটি ভালো মাছ হিট হচ্ছে। আর অবশ্যই যারা মাছ ধরতে চান চলে আসবেন পুঁটি মাছ ধরার জন্য, বিশেষ করে এখন বড় মাছ হচ্ছে না, কিছুদিন পর হবে আর কি। এই যে বলতে না বলতে কিন্তু আমাদের জান্নাতি শেষ মাছটা ধরেই ফেললো। কেমন লাগলো মাছ ধরে আজকে?
খুব ভালো লাগলো আপনাদের এলাকায় <coughs> মাছ ধরতে আসছি, নতুন আসছি এই জায়গায় আমি, খুব ভালো লাগছে, কারণ যতক্ষণ ছিলাম ততক্ষণই মাছ খাইছে। এই সিজনে যেরকম করে মাছ ধরছি ভালোই লাগলো।
তো ভাইয়া মোটামুটি ভালোই লাগছে। তো সবাই চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।